উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনেই সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকেই ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতি নেবে পাহারায় কৃপন আলোর অন্তঃপুরে সেখানে নিয়ে ভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমে রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্যুৎ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতেই আপনাকে উগ্র করেই বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্ব বিনীনাদে হায় ছায়া প্রীতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার দৃষ্টিতে এলো লোহার হাত করে নিয়ে নখজাদের যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বরপর লোভ নগ্ন করল আপন নির অমানুষতা তোমার ভাষাহীন পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অস্তুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে। সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাসছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিমে দিগন্ত প্রদশকাল ঝঞ্ঝা বাতাসের উদ্ধশ্বাস যখন গুপ্ত কৌহর থেকে পশুরা বেরিয়ে এলো অসবদ্ধ নিতে ঘোষণা করলো দিনে অন্তিম কাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ অশ্বী পাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে বল ক্ষমা করো হিংস প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুন্নবাণী